ছবি দিয়ে আপনি কিভাবে এই ধরনের ভিডিওগুলো বানাবেন আপনার একটি ছবি দিয়ে, চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা বানাবেন।
প্রথমত আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন যে Kaiber AI। So এটি লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই ধরনের একটি ওয়েবসাইট পাবেন। তো এই ওয়েবসাইটটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, এখানে আপনি ক্লিক করবেন। একটি ছবি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। গ্যালারি থেকে ছবি আপনার সিলেক্ট করে নেবেন। আমার একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর প্রসেসিং হচ্ছে। এখানে আপনি তো এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা রয়েছে। এই লেখার মধ্যে আপনাকে একটি লেখা লিখতে হবে। এখানে ক্লিক করলে আপনি যে কোনো একটি লেখা দিতে পারেন। তো আমি একটি লেখা দিচ্ছি, তো চাইলে আপনি এই লেখাটিও দিতে পারেন। তো আমি লিখছি make a video of yourself flying in the sky with this picture. তো আপনি এটি হুবাহুব এটি দিতে পারেন বা অন্যভাবে আপনি দিতে পারেন চাইলে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে লেখা রয়েছে, আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি আগে ভিডিও তৈরি করেছিলাম এবং এর একটি দিয়ে দিল। সো এইভাবে আপনাকে দিয়ে দিবে। সো এরপরে আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটি ডাউনলোড আইকন রয়েছে। আপনি ডাউনলোডে ক্লিক করলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।